এরা হেদায়াত একটি একটি আরবি শব্দ, বাংলা অর্থ হলো সঠিক পথ প্রদর্শন করা। এই সঠিক পথ দ্বারা উদ্দেশ্য হলো ইসলামের পথ, ইমানের পথ, তাওহীদের পথ, জান্নাতের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন বান্দা এবং বান্দির জন্য যত ধরনের নেয়ামত আছে তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত হলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাওয়া। এর চাইতে বড় শ্রেষ্ঠ নেয়ামত আর হতেই পারে না। আপনাকে যদি পাঁচ হাজার বছর হায়াত দেওয়া হয়, পাঁচ হাজার বছরে আপনি একদিনও মানে সর্দি কাশিতেও না ভোগেন, সারাটা জীবন আপনি শৌখিনভাবে থাকেন, এটা আল্লাহর পক্ষ থেকে যত বড় নেয়ামত, তার চেয়ে বেশি বড় নেয়ামত হলো হেদায়েত পাওয়া। কারণ আপনার ওই শৌখিনতা, দীর্ঘ হায়াত নির্দিষ্ট একটা সময়ের জন্য, আর হেদায়েত পাওয়া হলো এত বড় নেয়ামত যে এই হেদায়েতের মাধ্যমে আপনি এমন জান্নাত পাবেন যে জান্নাত এই পৃথিবীর দশটা দুনিয়ার চাইতেও বড়, সুবহানাল্লাহ। এবং সেই জান্নাতে আপনি একদিনের জন্য না, অমর হয়ে থাকবেন, যার কোনো সীমারেখা নাই। তাহলে হেদায়েতের চাইতে বড় নেয়ামত আল্লাহর পক্ষ থেকে আর হতে পারে না। এখন এই হেদায়েত কি সবাই পায়? না। হেদায়েত পেতে হলে আপনাকে কিছু গুণের বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রথম গুণটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য হেদায়েতের প্রত্যাশা করা। আল্লাহ যদি চান আপনাকে হেদায়েত দিবে, তখন আপনি হেদায়েত পাবেন, আর যদি না চান আপনি হেদায়েত পাবেন না। দ্বিতীয় হলো আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া। যদি আপনি না চান তাহলেও আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিবেন না। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের থেকে বর্ণিত একটি হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নফল সালাতে সানা হিসেবে একটা দোয়া পড়তেন। সেই দোয়ার মধ্যে তিনি বলতেন, ইহদিনি, আমাকে হেদায়েত দান করুন, লিমাখতুলিফা ফিহি মিনাল হক বিইযনি, আল্লাহ আপনার অনুমতি সাপেক্ষে আপনি আমাকে হেদায়েত দিন, যে বিষয়ে আপনার বান্দারা মতভেদ করেছে আমি যেন সত্যটা জানতে পারি। মানুষ যে বিষয়ে মতবাদ করে কোনটা হক আমি জানি না, আপনি জানেন, আপনি আমাকে সঠিক পথ দেখান। এরপর বলছেন ইন্নাকা মুস্তাকিম। আল্লাহ কেবল আপনি যাকে ইচ্ছা করেন তাকেই সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দেন, আপনি যাকে ইচ্ছা করেন না তাকে কেউ সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দিতে পারে না। এখান থেকে আমরা দুটো বিষয় পেলাম। দোয়ার প্রথম অংশ, আমাদের নবী আল্লাহর কাছে হেদায়েত চেয়েছেন। দ্বিতীয় অংশ, আল্লাহ তাআলাই হেদায়েত দেন, এই স্বীকৃতিও তিনি প্রদান করেছেন। তাহলে বোঝা গেল নবী যদি আল্লাহর কাছে হেদায়েত চায়, আমাদের কি আল্লাহর নিকটে হেদায়েত চাওয়া দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। এজন্য আপনি আল্লাহর নিকটে হেদায়েত চাইবেন, আর আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার জন্য কবুল করেন তবেই আপনি হেদায়েত পেতে পারেন। প্রিয় ভাই, আল্লাহ তাআলার একটা মৌলিক চাহিদা আছে, সেটা হলো পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ হেদায়েত পাক, এটা আল্লাহর আম প্রত্যাশা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি হেদায়েত পেয়ে যায়, সবাই রে জান্নাত দিলে আল্লাহদের জান্নাত টান পড়ে যাবে, বিষয়টা এমন না। আর আল্লাহর নিয়ামত সবাই খেয়ে ফেললে আল্লাহর নিয়ামত শেষ হয়ে যাবে, বিষয়টা এমন না। আল্লাহ চান সবাই হেদায়েত পাক, কিন্তু আল্লাহর এই আম প্রত্যাশা সত্ত্বেও সবাই হেদায়েত পায় না। কেন? কারণ হেদায়েত পাওয়ার জন্য কিছু গুণ দরকার আছে, যেগুলো অর্জন করলেই আপনি হেদায়েত পাবেন, নতুবা পাবেন না। হেদায়েত পাওয়ার জন্য আপনাকে আল্লামা হওয়া লাগবে না, মুফতি হওয়া লাগবে না, মাওলানা হওয়া লাগবে না। হেদায়েত পাওয়ার জন্য আর কোটিপতি হওয়া লাগবে না, প্রভাবশালী হওয়া লাগবে না। হেদায়েত পেতে গেলে কিছু মৌলিক গুণ আছে যেগুলো আপনার মধ্যে থাকলেই আপনি পাবেন। আসুন আমরা সেই গুণগুলো জানার চেষ্টা করি। খুব মনোযোগ দিয়ে খুতবাটা শোনার চেষ্টা করবেন। এক নম্বর, হেদায়েত পেতে হলে আপনাকে সত্য জানার চেষ্টা করতে হবে, সত্য অনুসন্ধান করার চেষ্টা করতে হবে। কোনটা হক আমি নিজে বুঝবো, আমি নিজে জানবো। হুজুররা বিভিন্ন দলে মতভেদ করেছে, কেউ বলেছেন এটা হারাম, কেউ এটা না জায়েজ, কেউ এটা জায়েজ, কেউ এটা বেদাত ইত্যাদি কথা বলে। আসলে সত্য কোনটা আমি কারো উপর নির্ভরশীল না হয়ে নিজে জানার চেষ্টা করব। এই মিশন নিয়ে নেমেছে যে হেদায়েত পেয়েছে সে, এরকম সাক্ষী এখন এই মসজিদে অনেকে আছেন। যদি সত্য জানার চেষ্টা না করেন কখনোই আপনি হেদায়েত পাবেন না। এবার একটা উদাহরণ দেখুন, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা আনকাবুত সতেরো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথ পাওয়ার চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে হেদায়েত দান করি। তাহলে আপনি চেষ্টা করলে আল্লাহ হেদায়েত দিবেন, আল্লাহ এটা জোর দিয়ে বলেছেন, এটা আল্লাহর ওয়াদা। আবার উদাহরণ দেখুন, খুতবার সংক্ষিপ্ত সময় কিন্তু কথা অনেক বেশি, মূল কথাগুলো মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় জিমাদ ইবনে সালামা নামে একজন ব্যক্তি মক্কায় আসলো। আসার পরে মক্কার লোকদেরকে তিনি বলতে শুনছেন, ইন্না মুহাম্মাদান কদ মাজনুন, আমাদের মক্কার অধিবাসী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম লোকটা পাগল হয়ে গেছে, কথা বলা কোনো ঠিক ঠিকানা নেই। বলে একবার আল্লাহর নবী সে, বলে সে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, আবার বলে জিবরাইল আসে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, না তার কথায় কোনো তালমিল পাই না, লোকটা পাগল হয়ে গেছে। খেয়াল করে শুনুন, এই যে পাগল হয়ে গেছে কথাটা বলছে কারা? মক্কার কাফের মুশরিকরা। উদ্দেশ্য কেউ যেন মুহাম্মাদের নিকটবর্তী না হয়, কেউ যেন তার ধর্ম গ্রহণ না করে, যেটাকে আমরা বর্তমানে ভাষায় বলতে পারি তথ্য সন্ত্রাস, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে সত্য থেকে দূরে রাখা। এখন এই তথ্য সন্ত্রাসের কারণে তৎকালীন সময়েও অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে নাই, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে নাই, বা সে পাগলের কাছে যাবো কেন? কিন্তু জিবাদ চিন্তা করলো লোকটার কাছে যেতে হবে, মানুষ তো বলে পাগল, আমাকে দেখতে হবে, কারণ আমি একজন কবিরাজ, আমি গিয়ে যদি মুহাম্মদকে পাই তাকে আমি জারফুক করব, লোকটা সুস্থ হয়ে যাবে। তারপরে সন্ধান করতে করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেল। এবার সে বলছে, হে মুহাম্মদ আসো, আমি একজন কবিরাজ, আমি তোমাকে জারফুক করি, আমি জারফুক করলে আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। সুন্দর প্রস্তাব। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন না ভাই আমি পাগল নয়, কথা বলবেন না? এবার তিনি কথা শুরু করছেন, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি, মানে আমরা খুতবায় যে হামদা পাঠ করি না এটা, আচ্ছা এই যে হামটা যখন পাঠ করে আমাদের নবী তাকে দিনের দাওয়াত দিবেন, দাওয়াত দিতে পারেন নাই, এর আগেই লোকটা বলছে, মুহাম্মদ কি বললা, এই বাক্যগুলো আমাকে আবার বলো তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার শোনালেন, আবার বলছি মুহাম্মদ কি বাক্যগুলো বললা আমাকে একটু আবার শোনাও তো। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন। তিনবার শোনানোর পর জিমাদের ভাষাও আরবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবি, লোকটি অর্থ বুঝেছে না বোঝে নাই? বুঝেছে। তখন জিমাদ বলছে, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাকাদ সামিআতু কাওলাল কাহনাতি।
কওলাল শুআরাই কওলাল কুহানি, আমি আমার জীবনে সাহিত্যিক, কবি, জ্ঞানী, বিজ্ঞানী বহু মানুষের কথা শুনেছি, আজকে মোহাম্মদ তুমি যে বাক্যগুলো শুননা শুনাইলা, এই বাক্যগুলোর মতো এত চমৎকার বাক্য আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। তুমি যে বলেছো না, এই বাক্যগুলো আমার হৃদয়ের গভীরে পৌঁছে গেছে। কে বলেছে তুমি পাগল? মোহাম্মদ তুমি হাত দাও, আমি তোমার হাতে হাত রেখে এখনই ইসলাম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা, লোকটা যখন শুনল মোহাম্মদ পাগল, লোকটাকে ফিরে গেছে না জানার কৌতূহলে সে জানতে এসেছে? বলেন, হেদায়েত পেয়েছে না পায় নাই? আজকের যুগেও আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল, আহলে হাদিসরা ইসলাম সম্পর্কে কুধারণা পোষণ করে, আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানদের টাকা খাইয়া এরকম মিথ্যা গুজব সমাজে ছড়ায় ইত্যাদি বিভিন্ন মিথ্যা তথ্য সন্ত্রাস আপনার কাছে যায়। আপনি যদি থেমে যান হেদায়েত পাবেন না, গবেষণায় নামেন, হেদায়েত আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। বহু মানুষ এভাবে হেদায়েত পেয়েছে, কিন্তু আপনি যদি জানার চেষ্টা না করেন, মিথ্যা তথ্য সন্ত্রাসের কারণে আপনি ফিরে যান, হেদায়েত আপনি পাবেন না। এই জিমাত যেভাবে হেদায়েত পেয়েছে, আজকের যুগেও বহু মানুষ হেদায়েত পেয়েছে এই কৌতূহলের কারণে। এজন্য আপনি জানার চেষ্টা করবেন, তবেই আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন। আসুন এবার দ্বিতীয় গুণ, পঞ্চ ইন্দ্রিয় এর ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, যেগুলো আল্লাহ তাআলা ব্যবহার করতে বলেছেন। সেটা দুনিয়াবি ক্ষেত্রে হোক অথবা ধর্মীয় ক্ষেত্রে হোক, আমরা ব্যবহার করি। দুনিয়াবি ক্ষেত্রে খুব চমৎকারভাবে ব্যবহার করি, ধর্মীয় ক্ষেত্রে এর কোনো ব্যবহার করি না। কি কি দিয়েছেন আল্লাহ? আল্লাহ দিয়েছেন আপনাকে ব্রেন, আপনাকে দিয়েছে মেধা, আল্লাহ আপনাকে দিয়েছে কলব, অন্তর দিয়েছেন, ব্রেন দিয়েছেন, অন্তর দিয়েছেন চিন্তা গবেষণা করার জন্য। আল্লাহ আপনাকে দিয়েছে কান শোনার জন্য, আল্লাহ আপনাকে দিয়েছেন চোখ দেখার জন্য। এগুলো দেখে আপনি সত্যটা গ্রহণ করবেন। আমরা দুনিয়াবি ক্ষেত্রে এর পারফেক্ট ব্যবহার করি, ধর্মীয় ক্ষেত্রে এর ব্যবহার করি না। যারা এই কাজ করে তাদের জন্য আল্লাহর কয়েকটা কথা শুনুন। আল্লাহ কি বলছেন? সূরা মুলকের আট থেকে এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম ইয়াতিকুম নাযীর, এ জাহান্নামীরা, তোদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? আত্তাকওয়া মসজিদের খতিবকে তোকে সতর্ক করে নাই? তখন তারা বলবে কি, ক্বালু বালা জাআনা নাযীর, সত্য, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী আসেছিল, এসেছিল, বলেছিল হক গ্রহণ করো, তাওহীদ গ্রহণ করো, সুন্নাত গ্রহণ করো, বেদাত বর্জন করো, শিরক কুফর বর্জন করেছিল। আমরা বলেছে ঠিকই, কিন্তু আমরা বলেছি এই বেটা তোমরা আড়াইজন, সব মানুষ হাজার হাজার তোমাদের বিরুদ্ধে, তোমরা হকের উপর নাই, তোমরা মিয়া গোমরা, তোমাদের কথা শোনে কে? আমরা বলেছিলাম বরং তোমরা গোমরা, তোমাদের কথা মানব না, শুনব না। এভাবে তাদের কথা অমান্য করেছি। তারপরে সেই সময় আল্লাহর জবাবে তারা আরো কথা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকুলু, তারা বলবে আয় হায়, আমরা যদি সেদিন তাদের কথা শুনতাম, আয় হায় আমরা যদি সেদিন তাদের কথাকে হৃদয় দিয়ে বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে জ্বলন্ত আগুনের মধ্যে আমাদের পতিত হওয়া লাগতো না। আত্মস্বীকৃতি দিবে, কোরআনের কথা শুনে মানলাম না কেন, হাদিসের কথা শুনে গ্রহণ করলাম না কেন, নবীর তরিকার কথা শুনে কেন আনুগত্য করলাম না, জাহান্নামে গিয়ে আফসোস করবে। সেদিন আফসোস কি কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। তারপরে ফাতারফু বিযাম্বিহিম, তারা তাদের নিজেদের অপরাধের কথা স্বীকার করবে। এরপরে সূরা আরাফে একশো উনআশি নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ কি বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক জিন অনেক মানুষকে জাহান্নামের মধ্যে নিয়ে ভর্তি করব, পূর্ণ করব, জাহান্নামের আগুনে তাদের পোড়াবো। অপরাধটা কি দেখেন, এক নম্বর অপরাধ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে অন্তর দিয়েছিলাম সত্যকে তল্লাশি করার জন্য, করে নাই, সত্যকে অনুধাবন করার জন্য করে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, পড়ে নাই, হাদিস পড়ার জন্য পড়ে নাই, মক্কা মদিনার ইমামদের আমল দেখে শেখার জন্য শেখে নাই, এদেরকে আমি জাহান্নামের মধ্যে পোড়াবো। যেখান থেকে ইসলাম এসেছে, ইসলামের সেন্টার যেখানে, সেখানকার আমল বাঙালির আমল মিললেই কোনটা সঠিক জানার জন্য কোনোদিন চিন্তাও করস নাই, তোরে জাহান্নামে নিমু না নিমু কারে, তোরেই আমি জাহান্নামের মধ্যে পুড়বো। তারপর বলছেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছিলাম শোনার জন্য, শোনেও নাই। চলেন না ভাই, জীবনে তো অনেক জুমার সালাত আদায় করলেন, আসেন আত্তাকওয়া মসজিদে একদিন একটা ঈদের জুমার সালাত আদায় করেন। এই মিয়া, আমার বাড়ি গাড়ি জুমার মসজিদে নাই, কোন দাম কি লিখে ও এতটা ভাড়া দিয়ে কি যাওয়া দরকার? আর আসেন না ভাই, একটা দিন শুনে আসি। আরে শোনা লাগবে না, ও হুজুর কইছে ওটা হলো ইহুদি খ্রিস্টানদের সেন্টার, ফিরে গেছে। কিভাবে সে হেদায়েত পাবে? একদিন শোনো না ভাই, আমি কি বলি, একদিন একটু জানার চেষ্টা করো না আমরা কি বলি, একটু জানার চেষ্টা করো। যদি তুমি না শোনো, না জানো, না হৃদয় দিয়ে কল্পনা করো, হেদায়েত পাবা না। এটা আল্লাহর কথা। তারপরের কথাটা এত ভয়ঙ্কর, তারপরের কথাটা এত ভয়ঙ্কর যা আপনি শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। যারা হৃদয় দিয়ে সত্য তল্লাশি করে না, চোখ দিয়ে সত্য তল্লাশি করে না, যারা কান দিয়ে সত্যকে গ্রহণ করার জন্য মন মানসিকতা নিয়ে শোনে না, তাদেরকে আল্লাহ কি বলেছেন শোনেন। মুফতি হতে পারে, মাওলানা হতে পারে, পীর হতে পারে, বুজুর্গ হতে পারে, সারা বাংলার শ্রেষ্ঠ শাইখুল হাদিস হতে পারে, আল্লাহ তারে কি কইছে শোনেন, কি বলছেন? উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল্লুন, আরে চতুষ্পদ জন্তু, কুকুর তো ভালো, শুকুর তো ভালো, আরে কুত্তার চাইতে নিকৃষ্ট এরা। কেন দিয়েছি তোর চোখ? পড়ার জন্য। কেন দিয়েছি তোর অন্তর? সত্যকে জানার জন্য। কেন দিয়েছি তোর কান? সত্যকে শোনার জন্য। তা তুই শুনিস না, হেদায়েত তুই কিভাবে পাবি? এর চাইতে কুকুরও ভালো, এর চাইতে শুকরও ভালো, এর চাইতে নিকৃষ্ট প্রাণীও ভালো। আমার কথা না, কোরআনের কথা। খোলেন আপনি সূরা আনামের একশো উনআশি নম্বর আয়াত খোলেন, আমি কি বানায় বলছি নাকি? তাহলে বোঝা গেল আপনাকে অবশ্যই এই পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করতে হবে, তাহলে আপনি হেদায়েত পাবেন। তিন নম্বর, লেখাপড়া করা। অবশ্যই আপনাকে পড়ালেখা করতে হবে, ইসলাম নিয়ে আপনার অধ্যয়ন করতে হবে, জ্ঞান গবেষণা করতে হবে, তবে আপনি হেদায়েত পাবেন। যদি আপনি কোনোদিন জানার চেষ্টা না করেন, বোঝার চেষ্টা না করেন, অধ্যয়ন না করেন, পড়াশোনা না করেন, সারা জীবন শুধু হুজুরের কথার উপর ধর্ম পালন করেন, আপনি হেদায়েত পাবেন না। এজন্য ইমাম বুখারী লিখেছেন যে বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমাল, জানার আগে, আমল করার আগে জেনে নাও, কথা বলার আগে জেনে নাও, আবার এটাও জেনে নাও ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, যে মানুষ জানতে পারে গবেষণা করার মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, না পড়াশোনা করে জানার কোনো সুযোগ নেই। উকবা ইবনে আমের রাসূল একজন সাহাবী, তিনি বলেছেন তাআল্লামু ক্বাবলা জানিন, এই মিয়া, ধারণা করে কথা বলার আগে একটু পড়াশোনা করো, ধারণা করে আমল করার আগে একটু জানার চেষ্টা করো, জানলেই তুমি সত্যটা বুঝতে পারবা, তুমি পড়ালেখা করলেই তুমি বুঝতে পারবা। পড়ালেখা করো না আর আন্দাজে ধর্মে নিয়ে বোম মারো, তুমি কখনো হেদায়েত পাবা না। এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ইসলামের মৌলিক যে উৎস কোরআন, অর্থসহ পড়ুন।